আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমাদের বাংলাদেশের ক্রিকেটে কি যে চলতেছে আল্লাহই ভালো জানে। মানে বাংলাদেশ ক্রিকেট একটা নাট্যমঞ্চ, নাটকের একটা মঞ্চ তৈরি হয়ে গেছে এবং কি বাংলাদেশ ক্রিকেট দিন দিন একদম ধ্বংসের দিকে যাইতেছে, একদম ধ্বংসের দিকে। অনেক ব্যস্ততা এবং সময় না থাকার পরেও, কাজের প্রেশারের পরেও বাংলাদেশ ক্রিকেটের ডাই হার্ড একজন ফ্যান, বাংলাদেশ ক্রিকেটের যে কোনো বিষয়ে যে কোনো ম্যাচের খোঁজ খবর রাখি, সেটা ঘরোয়া লিগ হোক, আন্তর্জাতিক ম্যাচ হোক, সব কিছুরই খোঁজ খবর রাখি। কিন্তু বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে যা ঘটতেছে সেগুলা আমাদের মতো যারা ডাই হার্ড ফ্যান আছে ক্রিকেটের, তাদের জন্য খুবই হতাশার এবং দুঃখের। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট যে নাটকগুলা হইতেছে ক্রিকেটের বাহিরে, এই যে তাওহিদ হৃদয়, ঘরোয়া লিগ বাংলাদেশের ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল, সেখানে আম্পায়ার্সের সাথে খারাপ আচরণের জন্য তাকে দুই ম্যাচ নিষিদ্ধ করা হয়। কিন্তু তাকে খেলানোর জন্য, কারণ সে প্রভাবশালী একটি টিমে খেলে, তাকে খেলানোর জন্য নিয়ম পরিবর্তন করা হয়। নিয়ম পরিবর্তন করে তাকে এক ম্যাচের নিষেধাজ্ঞা করা হয়, এক ম্যাচের নিষেধাজ্ঞা বাতিল করা হয়। তারপরে সে আবার দুইটি ম্যাচও খেলে ডিপিএলে। আবার যে আম্পায়ারের সাথে খারাপ আচরণ করেছে সে একজন বাংলাদেশের গর্ব, আন্তর্জাতিক আম্পায়ার, এলিট প্যানেলের আম্পায়ার শারফুদ্দৌলা ইবনে সৈকত। তো সে যখন আবার পদত্যাগের চিঠি দেয়, তখন আবার তাওহিদ হৃদয়কে আবারও এক মাসের জন্য নিষিদ্ধ করা হয়। এবং কি বাংলাদেশের ক্রিকেটের টেকনিক্যাল কমিটির প্রবীণ একজন অভিজ্ঞ ক্রিকেট ব্যক্তিত্ব এনামুল হক মনি, সেও কিন্তু পদত্যাগ করেছে টেকনিক্যাল কমিটির থেকে। সে কিন্তু প্রবীণ একজন এবং অভিজ্ঞ একজন ক্রিকেট ব্যক্তিত্ব, সেও কিন্তু সাবেক একজন এম্পায়ার আন্তর্জাতিক। তো এত জল ঘোষার পরে আবার যখন তাওহিদ হৃদয়কে এক মাসের নিষেধাজ্ঞা করা হয়, তখন আবার বাংলাদেশ মানে ক্রিকেট দলের আশেপাশে যারা আছে, বাংলাদেশের যারা ক্রিকেটার আছে, কিছু ক্রিকেটার তামিম ইকবালের নেতৃত্বে তারা সংবাদ সম্মেলন করে, যার পরিপ্রেক্ষিতে আবার তৌহিদ হৃদয়কে সেই নিষেধাজ্ঞা বাতিল করে সেটা আগামী বছর নিয়ে যাওয়া হয়।
সেটা আগামী বছর নিয়ে যাওয়া হয়। এই বছরের নিষেধাজ্ঞা আগামী বছর। তো এটা কেমন নাটক, কেমন নিয়ম? এবং কি আজকে আবার একটি ম্যাচ হয়েছে, আজকে শনিবার, শনিবারে যে ম্যাচটা হয়েছে গাজী গ্রুপ ক্রিকেটারের সাথে, এই দলের সাথে, সেখানেও আম্পায়ারের সিদ্ধান্তে অসন্তুষ্ট প্রকাশ করায় আবারও তৌহিদ হৃদয় নিষেধাজ্ঞা পাইছে। এবং কি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যে পারফরমেন্সের অবস্থা, জিম্বাবুয়ের সাথে হেরে বসছে, তো সব দিক দিয়ে একটা হযবরল অবস্থা। তো যারা ডিসিশন মেকার আছে, যারা নেতৃত্বে আছে, তারা যে কিভাবে কি করতেছে একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। একটা অসুস্থ ক্রিকেট রাজনীতিক। তো ধিক্কার জানাই তাদের যারা এসব ডিসিশন মেক করে থাকে, যারা এই ক্রিকেটটাকে ধ্বংস করে দিতেছে, তাদের ধিক্কার জানাই। এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান, বাংলাদেশ ক্রিকেটটাকে বাঁচিয়ে রাখুন, ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে রুখে দাঁড়ান। তো সকল ক্রিকেট প্রেমীদের অনুরোধ করব, আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং সবাই প্রতিবাদ জানাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি আর লম্বা করব না। বাংলাদেশ ক্রিকেট ধ্বংস হয়ে যাক সেই কামনা কখনোই করি না। চাই তারা আবার বাঘের মতো ফিরে আসুক, ভালো পারফরম্যান্স করুক এবং ক্রিকেটের বাইরেও বোর্ডে এবং বিভিন্ন বিষয়গুলা মানে স্বাভাবিক নিয়ম, নর্মাল যে নিয়মে আছে সেগুলাই সেই নিয়ম মাফিক চলুক, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক, সেটাই আমাদের আবদার, সেটাই আমরা চাই। তো সবাইকে ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।